আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। দিনী ভাইরা আমার, হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন জালিলুল কাদার সাহাবী ছিলেন এবং তিনি আশারে মুবাশশারা বিল জান্নাহ বা জান্নাতের সুসংবাদ প্রাপ্ত 10 জন সাহাবীর তিনি ছিলেন একজন। হযরত আব্দুর রহমান বিন আউফ তিনি ইসলাম গ্রহণকারীদের ভিতরে প্রথম সারির ভিতরে তিনি ছিলেন, অর্থাৎ 8 জন যে প্রথম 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 যে ইসলাম গ্রহণ করেছিলেন তার ভিতরে তিনি ছিলেন একজন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও দারুল আরকামে প্রবেশ করতেন না, তার আগেই তিনি ইসলাম গ্রহণ করেছিলেন। হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যে 6 জন ব্যক্তিকে বিশেষভাবে তার শোরা মজলিসের অন্তর্ভুক্ত করেছিলেন, যাতে করে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পরে খলিফা নির্বাচন করা যায় বা নির্বাচন করার জন্য, তো তাদের ভিতরে তিনি ছিলেন একজন। যে 6 জনকে নির্বাচিত করেছিলেন তাদের ভিতরে একজন ছিলেন তিনি। হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জাহেলিয়াতে সময় তার নাম ছিল আব্দ আমরু অথবা আব্দুল কাবা। ইসলাম গ্রহণ করার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাম পরিবর্তন করে নাম দিলেন আব্দুর রহমান। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমুল ফিল অর্থাৎ হস্তি বাহিনী যে বছর কাবা ধ্বংস করতে আসে তার 10 বছর পরে তিনি জন্মগ্রহণ করেন। তার ইসলাম কবুল হয়েছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত দ্বারা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাবশা এবং মদিনা দুই দিকেই হিজরত করেছিলেন এবং তিনি সমস্ত মদিনাতে যাওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আল্লাহ রসুলের যুগে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যতগুলো গাজাওয়াত, যতগুলো যুদ্ধ হয়েছে প্রত্যেকটি যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছিলেন। তিনি বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছেন, ওহুদের যুদ্ধে অংশগ্রহণ করেছেন, খন্দাকের যুদ্ধে অংশগ্রহণ করেছেন, বায়াতুর রেজওয়ানে তিনি অংশগ্রহণ করেছিলেন এবং দওমাতুল জান্দাল, সেখানেও সারিয়াতু দওমাতুল জান্দাল, সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পাঠিয়েছিলেন। হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওহুদের যুদ্ধে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চারিদিক থেকে ঘিরে ফেলেন, তখন সবাই যখন সেখান থেকে পালিয়ে গিয়েছিল, তখন দুইজন সাহাবীর ভিতরে একজন ছিলেন হযরত আব্দুর রহমান বিন আউফ। তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হেফাজতের জন্য দাঁড়িয়েছিলেন, তিনি পালিয়ে যান নাই। এবং তিনি সেই সময়ে তার দাঁত জট থেকে তার দাঁত পর্যন্ত ভেঙে গিয়েছিল।
তার দাঁত উপড়ে গিয়েছিল এবং প্রায় অনেকগুলো জখম তার শরীরে পৌঁছেছিল, অনেকগুলো তিনি জখম হয়েছিলেন সেই সময়ে। হযরত আব্দুর রহমান বিন আউফ, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুস্তাশির অর্থাৎ পরামর্শদাতা হিসাবে তাকে রেখেছিলেন এবং যেই ছয়জন শোরা মজলিসের পরামর্শদাতা যে মজলিস তৈরি হয়েছিল তার ছয়জন ব্যক্তিকে নিয়ে সেই ছয়জনের ভিতরে তাকেও তিনি মনোনীত করেছিলেন। আর এই ছয়জন ব্যক্তি এমন ছিলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করেন তাদের উপরে অত্যন্ত সন্তুষ্ট এবং খুশি ছিলেন। হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আশারে মুবাশশারা বিল জান্নাহ, জান্নাতে 10 জন সুসংবাদপ্রাপ্ত সাহাবীর একজন ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসের ভিতরে বলেছেন আবু বকর ফিল জান্নাহ ও ওমর ফিল জান্নাহ, ওসমান ফিল জান্নাহ, সেখানে নাম নিয়েছেন ও আব্দুর রহমান বিন আউফ ফিল জান্নাহ। তিনি জান্নাতের সুসংবাদ দুনিয়াতেই প্রাপ্ত হয়েছেন, তিনি পেয়েছেন তার কর্তৃত্বের কারণে, তার ইসলাম প্রিয়, নবী প্রিয় এবং দিনের কর্মের ফলে। হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন তাজের ছিলেন, অত্যন্ত সম্মানিত এবং ভদ্র মানুষ ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাতে তিনি অত্যন্ত ধন সম্পদের মালিক ছিলেন, পরে আরও ধন সম্পদের মালিক হয়েছিলেন। এমনকি বলা হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাতে তার একবার তিনি তার অর্ধেক সম্পদ, পুরো অর্ধেক সম্পদ তিনি আল্লাহর রাস্তায় দান করেছিলেন। সেই সময় তার সম্পদ ছিল ৮,০০০ দিনার, তার ভিতরে ৪,০০০ দিনার তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাদকা করেছিলেন। এরপরে হযরত উমারের জামানায় তার নিজস্ব সম্পদ থেকে তিনি ৪০,০০০ দিনার আল্লাহর রাস্তায় সাদকা করেছিলেন। তিনি আল্লাহর রাস্তায় ৫০০ ঘোড়া খরিদ করে কিনে জিহাদের জন্য দান করে দিয়েছিলেন। তিনি বলা হয়েছে, কেউ কেউ বলেছেন ৫০০, কেউ বলেছেন ১৫০০ রাহেলা তৈরি করেছিলেন জিহাদের জন্য, এই ইসলামের জন্য। যখন তিনি তার মৃত্যুর ঘনিয়ে আসে, তিনি ওসিয়ত করেছিলেন, তিনি ওসিয়ত করে গিয়েছিলেন যে আমার যে সম্পদ, আমার যে মাল রয়েছে, এই মাল থেকে বদরের যুদ্ধে যে সমস্ত সাহাবা একরামগণ অংশগ্রহণ করেছেন প্রত্যেকটি সাহাবা একরামকে যেন ৪০০ দিনার করে দেওয়া হয়। এই ৪০০ দিনারের ভিতরে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও পেয়েছিলেন, কারণ তিনিও বদর যুদ্ধে শরিক হয়েছিলেন। এবং তিনি মৃত্যুর সময় ওসিয়ত করে গিয়েছিলেন উম্মাহাতুল মুমিনিন অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের জন্য একটা বড় সম্পদ, বড় একটা মাবলাগ, অনেক টাকা পয়সার কথা তিনি এবং অনেকটা সম্পদের কথা তিনি ওসিয়ত করে গেছিলেন যে এই জিনিসটা বা এই টাকা পয়সাগুলো বা এই জিনিসগুলো উম্মাহাতুল মুমিনদের জন্য বরাদ্দ থাকবে তাদেরকে দিয়ে দেওয়া হবে। তিনি তার ধন সম্পদ দ্বারা অনেক গোলাম আজাদ করেছিলেন, অনেক বাড়ি কিনে মানুষকে, গরিব মানুষকে দিয়েছিলেন এবং তার ধন সম্পদের দ্বারাতে তিনি অনেক কাজ করেছিলেন। হযরত আব্দুর রহমান বিন আউফের মা শেফা বিনত আউফ বিন আব্দ, তিনি ইসলাম গ্রহণ করেছিলেন এবং তার সাথে হিজরত করে মদিনাতে চলে গিয়েছিলেন। হযরত ইবনে আউফ অর্থাৎ আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সন্তান সন্ততি অনেক ছিল। বিশেষ করে বলা হয়েছে তার 20 জন সন্তান ছিল, ছেলে সন্তান, এবং প্রায় 8 জন মেয়ে সন্তান ছিল। হযরত আব্দুর রহমান বিন আউফ যখন মদিনাতে এসে পৌঁছান তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদ বিন রবি, তিনি একজন বড় লোক মানুষ ছিলেন, ধনী মানুষ ছিলেন। এই সাদ বিন রাবির সাথে তার ভাইচারগি, তার ভাই ভাই একটা সম্পর্ক বানিয়ে দিয়েছিলেন। তো তিনি তখন গরিব ছিলেন। তো সাদ বিন রাবি বলেছিলেন যে আমি আনসারদের ভিতরে ধনী মানুষ, আমার কাছে অনেক ধন সম্পদ আছে, অতএব আপনি যদি চান বা আমি আমার যে অর্ধেক সম্পদ আপনাকে দিয়ে দিই এবং আমার যে স্ত্রী আছে, কয়েকটি স্ত্রী আছে, তার ভিতরে একটা স্ত্রী আমি দেখুন, যেই স্ত্রীটা আমার তো আপনার পছন্দ হয়, আপনি সেই স্ত্রীটাকে আমি আপনার জন্য দিয়ে দিই, আপনি তাকে বিবাহ করেন, অর্থাৎ আমি তালাক দিয়ে দিই, আপনি বিবাহ করে নেন। তো হযরত আব্দুর রহমান বিন আউফ বলেছিলেন, লা হাজাত লি ফি যালিক, না না, এর কোনো প্রয়োজন নেই, আমি তোমার মালধন চাই না, তোমার স্ত্রী চাই না, বরং হালমিন সুকিন ফিয়ে তেজারা, এখানে কোনো মার্কেট আছে যেখানে আমি ব্যবসা বাণিজ্য করতে পারি? তো তিনি বললেন, সুক কাইনুকা, কাইনুকা বলে একটি বাজার আছে, এখানে গিয়ে ব্যবসা বাণিজ্য করতে পারেন। তো তার পরের দিন তিনি আব্দুর রহমান বিন আউফ তিনি কি করলেন, তিনি কিছু পনির এবং কিছু ঘি এই সমস্ত জিনিস নিয়ে ব্যবসা বাণিজ্য করতে গেলেন। কিছুদিন পরেই তিনি অনেক পয়সার মালিক হলেন। এরপরে তিনি বিবাহ করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন তার শরীরে হলুদের দাগ দেখে বললেন যে কী ব্যাপার, তুমি বিবাহ করেছো? বলেন, নাম ইয়া রাসূলুল্লাহ, আমি বিবাহ করেছি। বলে কি দিয়েছো তুমি তোমার স্ত্রীকে? বলে আনসারি এক মেয়েকে আমি বিয়ে করেছি। হ্যাঁ, তো বললেন যে আমি আমার স্ত্রীকে মোহরস্বরূপ একটা সোনার এক আঠি, মানে খেজুরের আঠি বরাবর একটা সোনা আমি দান করেছি। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আউলিম আলা বিশাতিন, বলে আব্দুর রহমান তুমি একটা ছাগল হলেও ওয়ালিমা দাও। হযরত আব্দুর রহমান বিন আউফ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জিহাদ, প্রত্যেকটি জিহাদে তিনি অংশগ্রহণ করেছিলেন। এমনকি ওহুদের যুদ্ধে তিনি এমন বীর বিক্রমের সাথে লড়াই করেছিলেন, শেষে যখন মানুষরা যখন মুসলমানদের পরাজয় হয় আর মানুষরা যখন অন্যান্য সাহাবীরা বা সৈন্যরা পালিয়ে যায়, তখন আব্দুর রহমান বিন আউফ তিনি পালান নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বসেছিলেন, এমনকি তার দাঁত পর্যন্ত ভেঙে গিয়েছিল এবং তার 20 অর্থাৎ 20টি তাকে জখম, তার শরীরের বিভিন্ন অংশে 20টি জখম তাকে হয়েছিল, 20টি তাকে তীর বা অন্যান্য অস্ত্র দ্বারা তার উপরে জখম হয়েছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অত্যন্ত ভালোবাসতেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন, যেটা তিরমিজির হাদিসে পাওয়া যায়। তিনি একজন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবীদের ভিতরে ছিলেন। হযরত আব্দুর রহমান বিন আউফ তিনি এত সাখী ছিলেন যে তিনি নিজের ধন সম্পদকে শুধু আল্লাহর রাস্তায় দান করতে থাকতেন। বলছেন যে আব্দুর রহমান বিন আউফ আবি সালামা থেকে রওয়ায়াত আছে যে আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটি হাদিকা, একটি বাগান উম্মাহাতুল মুমিনিনদের জন্য দান করে দিয়েছিলেন, যে বাগানটির দাম ছিল আরবা মিয়াত আলফ, অর্থাৎ 4 লাখ দিনার তার দাম ছিল। হযরত আব্দুর রহমান বিন আউফ তিনি একজন মুসলমানদের একজন বড় ধরনের ধনী মানুষ ছিলেন এবং এই ধনী হয়ে তিনি আল্লাহকে ভুলে যান নাই, বলেন আল্লাহ রব্বুল আলামিন এই নিয়ামতের অত্যন্ত বেশি বেশি তিনি শুকরিয়া আদায় করতেন। কিভাবে? তিনি আল্লাহর রাস্তায় শুধু দান করতেন, আল্লাহর রাস্তায় শুধু দান করতেন। শুরু যুগে তিনি গরিব ছিলেন, কিন্তু পরে বিজনেসের কারণে অনেক বড় বড় বিজনেস করে তিনি অনেক মালধনের মালিক হয়েছিলেন। এমনকি উরওয়া বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে উরওয়া বিন জুবাইর বলছেন যে আউসাবে খামসিনা আলফা দিনার ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় তিনি 50,000 দিনার আল্লাহর রাস্তায় তিনি ওসিয়ত করেছিলেন, মানে দান করার জন্য। তিনি মৃত্যুর সময় ওসিয়ত করে গেছিলেন যে বদরের যুদ্ধে যত মানুষ শরিক হয়েছে প্রত্যেককে 400 দিরহাম করে দেওয়া হবে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দিরহাম পর্যন্ত তিনি পেয়েছিলেন। হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মৃত্যুবরণ করলেন 32 হিজরিতে ইন্তেকাল করেন এবং হযরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জানাজা পড়ান এবং তার জানাজা সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বহন করে নিয়ে যান এবং বাকি আল গারকাদে তাকে দফন করা হয়। তার বয়স হয়েছিল 75 বছর। আল্লাহ রব্বুল আলামিন তার উপরে সন্তুষ্ট হন, আল্লাহ রব্বুল আলামিন তার উপর সন্তুষ্ট হন, তাকে জান্নাতবাসী করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।